কয়েক বছর আগেও অতিথি পাখির কলরবে মুখরিত থাকতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কিন্তু এবছর এসে আমরা একটিও অতিথি পাখি দেখলাম না। কেন এবার অতিথি পাখি নেই? দিন দিন কেন কমে গেল এই অতিথি পাখি? আজকের ভিডিওতে এই বিষয়গুলোই খোঁজার চেষ্টা করব। বেশি বছর আগে না, মাত্র 2 বছর কিংবা 3 বছর আগেও জাহাঙ্গীরনগরে মুখরিত ছিল অতিথি পাখি। যাকে যাকে অতিথি পাখি এখানে জলকেলি করে বেড়াতো। অসংখ্য পর্যটক সেই অতিথি পাখি মুগ্ধ হয়ে দেখত। এখানে ছাত্র শিক্ষকরা যথেষ্ট চেষ্টা করে এই অতিথি পাখি সংরক্ষণের, নিরাপদ পরিবেশ প্রদান করার জন্য তারা যথেষ্ট ভূমিকা রাখে। কিন্তু এত কিছু সত্ত্বেও অতিথি পাখি আসা বন্ধ করে দিয়েছে এই ক্যাম্পাসে। এর অনেকগুলো কারণের ভিতরে একটি হচ্ছে অবকাঠামোগত উন্নয়ন। এই প্রতিষ্ঠানটির প্রয়োজনে বিভিন্ন ধরনের অবকাঠামোগত উন্নয়ন হয়েছে, অনেক হল নির্মাণ হয়েছে, অনেক অফিস নির্মাণ হয়েছে, যার কারণে আগের মতো সেই প্রাকৃতিক পরিবেশ এখন আর নেই। অতিথি পাখিরা হয়তো উপর থেকে এখানে একটি কংক্রিটের শহরের মতো দেখতে পায়। এছাড়া বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনেই অসংখ্য লাইট স্থাপন করা হয়েছে। অতিথি পাখিরা একটি নীরব পরিবেশ পছন্দ করে। তাছাড়া আরেকটি বড় কারণ হচ্ছে অতিথি পাখিরা একটানা দীর্ঘ সময় উঠতে পারে না, তাদের মাঝে মাঝে বিশ্রামের প্রয়োজন। জাহাঙ্গীরনগরের আশেপাশে অর্থাৎ সাভারের আশেপাশের বিভিন্ন লেক এবং জলাশয়ে ভরাট করে ফেলা হয়েছে, যার কারণে অতিথি পাখিরা এই জাহাঙ্গীরনগর পর্যন্ত আসতে যে বিভিন্ন জলাশয়ে বিশ্রাম নিত, বিভিন্ন জলাশয়ে আরও যেত, সেই জলাশয়গুলো এখন আর নেই। এছাড়াও জাহাঙ্গীরনগরের আশেপাশের যে এরিয়াগুলো সেগুলো সব এখন অবকাঠামোগতভাবে অনেক উন্নয়ন হয়েছে, যার ফলে এখন জাহাঙ্গীরনগরের চতুর্পাশের এলাকাটাও একটি কংক্রিটের শহরে পরিণত হয়েছে, যেটিও অতিথি পাখিদের জন্য পরিবেশ বান্ধব নয়। এছাড়াও এই বিশ্ববিদ্যালয়ে যথেষ্ট নীরব এবং শব্দদূষণমুক্ত থাকলেও আশেপাশের এলাকাগুলো কিন্তু কোলাহলপূর্ণ, যার কারণেও অতিথি পাখির উপযুক্ত পরিবেশ এখন আর নেই। তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খাদ্য সংকট। হয়তো অতিথি পাখিদের প্রয়োজনীয় যে খাদ্য প্রয়োজন তার যোগানও এখন আর নেই এই এরিয়ার ভিতরে।
এই ব্যাপারে আমার মতামত হচ্ছে, পাখি আসার জন্য এখানে উপযুক্ত পরিবেশ নাই। কারণ এখানে পাখি আসতে হলে যেখানে যে খাবারটা আছে পর্যাপ্ত না। কারণ গত বছর যে পাখি আসছিল খুবই সামান্য। এই পাখিটা এমন না যে একবারে আসে নাই, প্রতি বছরই কম করে আসতো, অল্প অল্প করে আসতে আসতে এই বছর একেবারেই পাখি নাই। এর মূল কারণ হচ্ছে এখানে যে পরিবেশ এবং এখানের পরিবেশের যে পাখির জন্য খাবার ছিল বা উপযুক্ত বাসস্থান ছিল, এটা এখন নাই। কারণ এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অনেক কনস্ট্রাকশন কাজ চলতেছে, কিছু হল হইতেছে নতুন, কিছু ডিপার্টমেন্ট হইতেছে। তো যেই কারণে একটু তো পরিবেশের ক্ষতি হয়েছেই। আমার মনে হয় এই কারণগুলোর জন্যই আস্তে আস্তে পাখি আসা বন্ধ হয়ে গেছে। তবে যদি পরিবেশের একটু উন্নতি হয়, আশা করি সামনের বছর হয়তো কিছু আসলে আসতেও পারে। আর এটা এরকম যে একেবারে অনেক পাখি আসবে না, এক বছর যদি কিছু বেশি আসে পরের বছর তার থেকে বেশি আসবে, আর যদি কম আসে তাহলে পরের বছর আরো কম আসবে, এরকম একটা ব্যাপার আর কি।
শুধু এই জায়গা নয়, পুরো বাংলাদেশেই অতিথি পাখির সংখ্যা অনেক গুণ কমে গেছে। বাংলাদেশে ১৯৯৪ সালে অতিথি পাখি এসেছিল ৮ লাখের বেশি। ২০১৪ সালে তা নেমে এসেছে মাত্র ২ লাখে। অর্থাৎ গত ২০ বছর প্রায় ৬ লাখ অতিথি পাখি আসা কমে গেছে। বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত হাওর বাওরে প্রায় শোনা যায় অতিথি পাখি শিকারের। তারা বিষ প্রয়োগ করে কিংবা ফাঁদ পেতে অতিথি পাখি শিকার করে। তারা আসে শুধু সাইবেরিয়া ও রাশিয়া থেকে। তাদের এলাকা বরফে পরিপূর্ণ হয়ে যায়, তাই তারা তাদের জীবন বাঁচানোর জন্য একটু উষ্ণতার জন্য আমাদের এলাকায় আসে। আর সেই প্রাণ ভয়ে পালানো পাখিটিকেই আমরা প্রাণ কেড়ে নেই।